আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো যে আপনাদের কেউ কল করলে পারে কিন্তু আপনাদের মোবাইল ইন্টারনেট কিন্তু চলে না। এরকম সমস্যা যদি আপনার সাথে ঘটে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এবার যখন আপনাদেরকে কল করবে তখন কিন্তু আপনাদের ইন্টারনেটও কিন্তু চলবে। এবার বিষয় হচ্ছে আপনারা দেখবেন অনেক ক্ষেত্রে আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু ইন্টারনেট চলে না কল আসার পর। এবার এই সমস্যাটি কেন হয় বা কিসের জন্য হয় সেটাও আমি আপনাদের বলবো। একটি সেটিংস হয়তো আপনারা ভুল করে ওখানে অফ করে রেখেছেন, সেই কারণের জন্য কিন্তু আপনাদের এটা ঘটে থাকে। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো এবং এটা কেন হয় সেটাও বলছি। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটি ওপেন করতে হবে। মোবাইলের মধ্যে হয়তো আপনাদের কল আসছে কিন্তু ইন্টারনেট আপনারা যখনই ইউজ করছেন হয়তো কেউ আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কিছু পাঠিয়েছে তখন আপনাদের কল করেছে, এবার ওটা আপনাদের দেখতে বলছে তখন কিন্তু দেখা যাচ্ছে না। এবার এটা কী কারণের জন্য হয় সেটাই আমি আপনাদের বলবো। সবার প্রথমে যেটা হয় সেটা হচ্ছে আপনাদের দেখবেন কিছু কোম্পানির আপনাদের সিম রয়েছে, সেই কোম্পানির সিম থেকে কিন্তু আপনাদের এরকম ধরনের কিছু সিস্টেম আপনাদের করা থাকে যে আপনাদের কল আসলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। এবং দেখবেন আপনাদের হয়তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বাংলাদেশের কিছু সিমের মধ্যে এরকম সমস্যা কিন্তু ঘটতে পারে। আর ইন্ডিয়ার মধ্যেও রয়েছে, ইন্ডিয়ার মধ্যে ভিআই সিম যারা ইউজ করে তারা কিন্তু ওই কল করার টাইমে কিন্তু তারা ইন্টারনেট ব্যবহার করতে পারে না। এরকম সমস্যা কিন্তু আপনার সাথে ঘটে। এবারে এটা ঠিক করতে হবে সবার প্রথমে যেটা করবেন মোবাইলটি ওপেন করবেন। মোবাইলটি ওপেন করার পর সিম্পলভাবে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মোবাইলের সেটিংসটিকে ওপেন করতে হবে। এবার এটা আমি প্রথম স্টেপ দেখাচ্ছি, মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কী করতে হবে, এখানে দেখবেন SIM card and mobile network এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন, আসার পর এখানে সিম কার্ড যেটা রয়েছে আপনাদের এক নম্বর হতে পারে, দু নম্বর হতে পারে, সেটাকে সিলেক্ট করবেন যেটার মধ্যে সমস্যাটি হচ্ছে আপনাদের। এবার সেটা সিলেক্ট করার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, এখানে কলিংয়ের অপশান, ভোল্টে অপশান পেয়ে যাবেন। এই অপশানটা আপনারা চালু করে দেবেন। এটা চালু করলে পরে কিন্তু আপনাদের ইন্টারনেট এটা কিন্তু আবার কাজ করবে। এটাই হচ্ছে আপনাদের সমস্যা। এবার বিষয় হচ্ছে আপনাদের এটা করার পরও কিন্তু আপনাদের সমস্যার সমাধান কিন্তু হচ্ছে না। তাহলে কি করবেন, আপনারা সিম্পলভাবে আপনাদের কাস্টমার কেয়ারে কল করবেন। যে সিমের মধ্যে আপনাদের সমস্যাটা হচ্ছে সেই সিমের কাস্টমার কেয়ারে কল করবেন। করার পর আপনাদের অভিযোগটি কিন্তু জানাবেন যে আপনাদের এরকম ধরনের সমস্যা হচ্ছে, যখন আপনাদেরকে কল করছে তখন আপনার সেই কল করার সময় কিন্তু আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না বা কোনো কিছু আপনার ইউজ করতে পারছেন না, ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না, এরকম সমস্যা কিন্তু আপনার সাথে ঘটতে পারে। এবারে এইগুলো জানালে পরে কিন্তু তারা সেখান থেকে কিন্তু ঠিক করার চেষ্টা করবে। আর একটা টেকনিক্যাল ইস্যুর কারণেও কিন্তু হয়ে থাকে এরকম কিছু সমস্যা কিন্তু আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যতবারই কল আসে ততবারই কিন্তু এরকম সমস্যা, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কাস্টমার কেয়ারে একবার কল করে দেখে নেবেন। আর অনেকজন দেখাচ্ছে আপনাদের এই সেটিংসটি করলে নাকি আপনাদের ঠিক হয়ে যাবে, এইগুলো কিন্তু আপনাদের ঠিক না। আপনাদের এই সেটিংসটি করলে পরে কিন্তু আপনাদের কী হয়, আপনাদের যে কল করার সময় আপনি ইন্টারনেট ওটা কিন্তু একবার ইউজ করতে পারেন, একবার না আপনি ইউজ করতে পারবেন কিন্তু স্পিড কিন্তু সেরকম পাবেন না। তার জন্য আপনাদের অবশ্যই কাস্টমার কেয়ারে কল করে জানতে হবে যে আসলে কি আপনার ঘটছে। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।